Hello my Shri souls, কেমন আছো সবাই? তো আজকে অনেকদিন পর ক্যান্ডেল ওয়্যাক্স এনেছি। অ্যাকচুয়ালি সব কিছু সেট ছিল না, তো মানে সেট আপ মানে সেটিংটা ছিল না, নতুন ঘর, তো সেই কারণে দেরি হচ্ছিলো। সো আজকে দেখো মন হলো আজকে আমার গ্রিন ক্যান্ডেল। আমি এটা বোধহয় তোমাদের সামনে এই প্রথম আনলাম, আমার মনে পড়ছে না আমি কবে এনেছি গ্রিন ক্যান্ডেল। সো হঠাৎই আমার হাতে এটাই এলো। সো চলো শুরু করা যাক এটা দিয়েই। তো আগে যেটা করব সেটা হচ্ছে এনার্জি ক্লিনজিং, তোমরা জানো আমি করে থাকি রিডিংয়ের আগে। তো চলো, ওকে, সো কানেক্ট করো। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। আমার চ্যানেলটা নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর পার্সোনাল রিডিং নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। চলো শুরু করলাম। প্রথম মেসেজ যেটা এলো আমার এখানে সেটা হচ্ছে তোমাদের লাইফের ছোট্ট কোনো একটা ইস্যু খুব বড় আকার ধারণ করেছে বা করতে চলেছে, ঠিক আছে? ছোট্ট কোনো ইস্যু, মানে যেটা হয়তো কোনো ইস্যু হওয়ার কথাই নয় বা সেই ব্যাপারটা বাড়ার কথাই নয়, সেরকম একটা ব্যাপার, মানে প্রথম একটা ফোঁটা পড়লো এখানে টপ করে, সেটা বিরাট আকার ধারণ করলো তৎক্ষণাৎ। সো হয়তো তোমার ইমাজিনেশনে আসেইনি যে একটা ছোট্ট ব্যাপার এই আকার ধারণ করতে পারে, মানে জাস্ট একটা ছিটে ফোঁটা, ওকে।
ধরো আমি বলছি একটা সাইন, একটা ব্ল্যাঙ্ক পেপারে তুমি একটা সাইন করলে, এটা জাস্ট উদাহরণ দিচ্ছি, ঠিক আছে? সেই একটা সাইন যে তোমার লাইফটা পুরো শেষ করে দিতে পারে, তোমাকে ভিখারি বানিয়ে দিতে পারে। আমি জাস্ট একটা এক্সাম্পল তোমাদের দিলাম। এরকমই তোমার কাছে খুব ক্ষুদ্র ছিল ব্যাপারটা, তুমি ধরো সাইনও বলবো না, ধরো তোমার একটা খেলার ছলে একটা হাতের ছাপ মেরেছো কোথাও, আমি জাস্ট একটা বলছি, যে কোনো ইস্যু হতে পারে, এটা লাভ লাইফের ইস্যুও হতে পারে, যে কোথা থেকে কি, মানে যেটা অবাস্তব এরকম কিছু ঘটছে। ওকে, এখানেও আমি না সার্কেল দেখছি এখানেও, এই আজকের রিডিংয়েও, মানে একই ঘটনা হয়তো তোমাদের লাইফে আবার ঘটছে, যেরকম একটা ঘটনা তোমরা আগে পার করে এসছো, এরকম কিছু সেম জায়গায় দাঁড়িয়ে আছো, যেটা হয়তো আজ থেকে 2 বছর আগে বা 5 বছর আগে বা 10 বছর আগে সেম জায়গায় ছিলে, কিন্তু দেখো এই সার্কেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেল এখানে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ সার্কেলটাই ভেবেছিলাম আরও ঘুরবে, কিন্তু এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো মানে তোমাদের এই যে ব্যাপারটা, দেখো পেন তো আমাদের লাইফে জুড়ে থাকবে, যতদিন আমরা বাঁচবো পেন থাকবে, কিন্তু এই যে পার্টিকুলার একটা ইস্যু, এই পার্টিকুলার যে বিষয়টা, যেটার কথা আমি বলছি যে আজ থেকে 2 বছর হোক, 10 বছর হোক, 5 বছর হোক, 8 বছর হোক, তোমাদের লাইফে ছিল, সেটা আবার এসছে সেই ইস্যুটা, সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে। এই পার্টিকুলার পেনটা হয়তো আর থাকছে না, ঠিক আছে? আর এই জায়গাটা যাতে না বাড়ে এটার চেষ্টা কিন্তু তোমাকে করতে হবে। এখানে আমি দেখতে পাচ্ছি ছোট্ট একটা ইস্যু অনেক বড় ভয়ঙ্কর রূপ ধারণ করছে, সেই জায়গাটা যাতে না হয়। এটা যদি হয়ে গিয়ে থাকে তাহলে তো সেই জায়গাটা ম্যানেজ করতে হবে, আর যদি না হয়ে গিয়ে থাকে তাহলে সেটা নিজের ওপর, তোমার ওপর অ্যাকচুয়ালি এটা ডিভাইন তোমাকে সাইন দিচ্ছে যে ভয়ঙ্কর কিছু হওয়ার আগে কিন্তু আটকে নাও। ওকে, মানির ব্যাপার কিছু দেখছি, যেহেতু আমি বলবো এটা গ্রিন ক্যান্ডেল অবশ্যই একটা মানির কথা বলে, সো মানি রিলেটেড বেশিরভাগ ক্ষেত্রে আমি এটা বলবো যে হয়তো অনেক খরচা হতে চলেছে বা অনেক কিছু লস হবে, সেরকম কিছু ম্যাটার, তো সেই জায়গাটা সামলে নাও হওয়ার আগে।
কান্নাকাটি দেখছি আমি, মানে কান্নাকাটি বলতে লিটারালি চোখে জল আমি বলবো না, আমার যেটা মনে হচ্ছে বুকের ভেতরে জমা কান্না, এটা আমার বেশি মনে হচ্ছে। মানে জমিয়ে রেখেছো অনেক চোখের জল, দেখো এক জায়গায় যেন জমা পড়ছে, জমা পড়ছে, মানে দুঃখগুলো যেন জমা পড়ছে। একটা জিনিস এখানে আমি বলবো, কারো কারো ক্ষেত্রে বলবো কর্মা, কর্মা এলো আমার, যেটা আমার মনে হচ্ছে এমন কিছু কাজ করছো যেটাতে তোমার সর্বনাশ হতে পারে। মানে একটা স্টেপ ফেলার আগে একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে যাও। এটা কিন্তু বারবার সংকেত, বারবার তোমাকে বলা হচ্ছে যে দেখো তোমার যদি একটা কাজে, একটা ছোট্ট কাজে কারোর চোখে এক ফোঁটা জল আসে বা কারোর চোখে জল আসতে হবে না, মনে যদি হয় যে কষ্ট পেলাম, মানে কারোর একটা খারাপ লেগে গেল, সেটা তোমার কর্মা হয়ে যায়, মানে সেটা তোমার কর্মে জুড়ে যায়। সেই জিনিসটার জন্য তুমি কিন্তু ভবিষ্যতে কষ্ট পাবে। তো কাউকে তো সেই জায়গায় কষ্ট দিয়ে তো লাভ নেই, মানে এটা যদি তোমার মনে হয় যে তুমি তোমার জন্য একজন কেউ কষ্ট পাচ্ছে, তাহলে তৎক্ষণাৎ কিন্তু নিজেকে গুটিয়ে নাও, বা তোমার যে স্টেপটা তুমি ফেলতে যাচ্ছ সেই স্টেপটা তুলে নাও, কারণ এটা কর্মা হয়ে তোমাকে ভোগাবে। আমার মনে হচ্ছে এখানে কোনো ইগোর প্রবলেম রয়েছে, ইগো, প্রাইড যাই বলো, অহংকার, অহংকার হয়তো তো তোমার হয়তো এই মুহূর্তে কথাগুলো মনে হচ্ছে দিদি কী বলছে, আমার অহংকার। দেখো আমরা সবসময় হয়তো বুঝতে পারি না যে আমরা যে কাজটা করছি সেটা আমাদের অহংকারের বশেও করতে পারি। মনে হয় যে রাগ করছি, না, কিছুটা ক্ষেত্রে কিন্তু আমাদের অহংকার বা ইগো যেটাকে বলা হয় সেটার বশে আমরা এমন কিছু করি যেটা আমাদের তৎক্ষণাৎ বুঝতে পারি না, পরে মনে হয় এটা। তো সেরকম কিছু করার আগে একটু সাবধান হও। ডিপ, এই কথাটা এলো আমার, ডিপ, গেরা মানে গভীর, হতে পারে কোনো রাজ, কোনো রহস্য, গভীর রহস্য, গভীর কোনো জখম, গভীর কোনো প্রেম, গভীর যন্ত্রণা বুকের ভেতর। তোমাদের যদি পুরনো কিছু এরকম ব্যাপার থাকে যে কিছু জায়গায় কিছু একটা হলে তোমাদের বেশ শান্তি হয়, কিছু একটা জিনিস এটা হয়ে গেলে আমার শান্তি, মানে হয় না অ্যাকচুয়ালি, কিন্তু শান্তি আমাদের সারা জীবনেও পাওয়া যায় না, কিছু না কিছু অশান্তি চলতে থাকে। কিন্তু কিছু একটা বিষয় যেটা তোমার মাথার মধ্যে দীর্ঘদিন ধরে চলছে বা রিসেন্টলি চলছে, সেই জায়গাটা ক্লিয়ার হতে দেখছি, মানে একটা শান্তি পেতে দেখছি সাময়িক। সাময়িক বললাম এই কারণেই যে ওই যে বললাম জীবন যতদিন আছে ততদিন কিছু না কিছু অশান্তি থাকবে। তো সেখানে তোমাদের পার্টিকুলার কোনো একটা বিষয়ের যে অশান্তি সেটা মিটছে, যেটা তোমরা হয়তো অনেক মানে এই মুহূর্তে প্রাধান্য তো মানে সব থেকে বেশি হয়তো তোমাদের কাছে সেটার, সেরকম একটা জিনিস, ঠিক আছে? ওকে, দেখো জিনিসটা তৈরি, সো সরি আমি অ্যাকচুয়ালি আরও বাড়াতাম ক্যান্ডেলটা, কিন্তু বাধা পড়লো, আর বাধা পড়লো বলে আমি আর বাড়াচ্ছি না। তো আমি এটা সাইড করলাম, সেটেল হতে দিলাম। তো আমি একটু ট্যারো থেকে দেখি, তারপরে দেখবো ওটা কি শেপ হলো, তোমাদেরকে দেখাবো। চলো, ইয়া এম্পারার, ও মাই গড, দেখেছো তোমাদের আমি যেটা বলছিলাম প্রত্যেকটা মেজর কার্ড, আমি বললাম না একটা মেজর কিছু যেটা তোমাদের লাইফে এই মুহূর্তে প্রচণ্ড প্রাধান্য পেয়ে রয়েছে না, এরকম কিছু একটা জায়গা কিন্তু ক্লিয়ার এখানে হতে চলেছে। প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে এম্পেরর এখানে এসছে। এম্পেরর একটা অথরিটিকে বোঝে, মানে একটা কি বলবো, একটা বড় জায়গা, একটা বেশ মজবুত সিংহাসনে তিনি বসে আছেন এবং তিনি রাজা। তো তার যেমন অধিকার বেশি, তার তেমন দায়িত্ব বেশি, তার তেমন কন্ট্রোল বেশি, সব কিছুতে তাকে কন্ট্রোল করে চলতে হয়। সে রাস্তায় নর্মাল মানুষের মতো চলতে পারে না, তাকে একটু আলাদাভাবে চলতে হয়, তাকে একটু আলাদাভাবে ভাবতে হয়, মানে সেই স্বার্থপর হতে পারে না সে। মানে ওই যে একটা আমি কোন রিডিংয়ে একটা বলছিলাম বটে যে ধরো অন্যের ছেলে যে অপরাধ করলে তাকে যে শাস্তি দেবে, তাকে নিজের ছেলের প্রতিও সেই জিনিসটা কিন্তু রাখতে হয়, সেই অনেস্টি। এম্পেরার কিন্তু সেই অনেস্টির কথা বলে এবং এটা ফাদার ফিগার, ঠিক আছে? তো একে অনেক কিছু কন্ট্রোল করতে হয়, অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে হয়েছে লাইফে। তো তোমাদের এক্সপিরিয়েন্সটা কোথাও না কোথাও যে বললাম না যে এই ঘটনাটা তোমাদের যেটা হচ্ছে এই মুহূর্তে প্রাধান্য বেশি, সেটার এর আগে তোমরা এক্সপিরিয়েন্স করে এসেছো। তো সেই জায়গাটা অনেকটা হয়তো এই মুহূর্তে তোমাকে হেল্প করবে।
এখানে ডেভিল এসছে, তো ডেফিনেটলি একটা কি বলবো, ওই যে বললাম যে টক্সিক জায়গা একটা তোমাদের সার্কেল ঘুরছে তোমাদের লাইফে, তো সেই জায়গা থেকেই দেখো এইট অফ সর্ডস। তুমি ভাবছো যে মুক্তি নেই, এখান থেকে আমার মুক্তি নেই, বাট এখান থেকে মুক্ত তোমাকে হলে তবে তুমি এই জায়গাটা অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে? তো আমার মনে হয়, আমার দিক থেকে যেটা আমার মনে হচ্ছে যে এটা তোমার আমার রিডিং অনুযায়ী এই জায়গা থেকে মুক্তি পাওয়াটা ইম্পসিবল না, ঠিক আছে? তোমার মনে হচ্ছে এই মুহূর্তে যে ইম্পসিবল, বাট এটা এইট অফ সর্ডসের কার্ড, ডেভিল এসছে বটে, কিন্তু তার সাথে এইট অফ সর্ডস তোমাকে বলেছে তোমার কাছে এটা মেজার হলেও এটা একটা মাইনার ইস্যু। তো এই জায়গা থেকে বেরিয়ে যাও, তবে সেই কন্ট্রোলটা নিজের ওপর আনতে পারবে। তোমাকে একটা এখানে আমি কিছুটা হলেও ছিন্নমস্তার মেসেজ পাচ্ছি, মা ছিন্নমস্তার, মা ছিন্নমস্তা বলে নিজের প্রতি কন্ট্রোল আনা, সেটা সেক্স লাইফ হোক, এটা যেহেতু ডেভিল বেরিয়েছে আমি আরও ওই জন্য বললাম যে আমাদের সেক্স লাইফে আমাদের কিছু কন্ট্রোল থাকা প্রয়োজন, সেই জিনিসটাও আমি কিছুটা ইন্ডিকেট করবো এখানে। আর একটা ব্যাপার হচ্ছে কিছু স্যাক্রিফাইস, সেলফ স্যাক্রিফাইস, ঠিক আছে? এটা তোমার দিক থেকে তোমার দেখো কোনো একটা জিনিস যেটা তুমি ছাড়তে পারছো না বা যেটা থেকে বেরোতে পারছো না, যার জন্য এই কার্ড দুটো এলো, সেটাও একটা এটা ইন্ডিকেট করছে যে এই জায়গাটা তোমাকে ছাড়তে হবে, এই জায়গাটা থেকে তোমাকে বেরোতে হবে, এটাই তোমার জন্য বেস্ট হবে। এখানে এইট অফ সর্ডস দেখো রিভার্সে এসছে, মানে তোমার লাইফে কিছু ফার্স্ট চেঞ্জেস আসছে, ভীষণ ভালো কিছু গ্রোথ আসছে, যে জায়গাটা ব্লক রিভার্সে তো ব্লক করে রেখেছো নিজে তুমি, এই জায়গায় নিজেকে ফাঁসিয়ে রেখে। এটা ভীষণ সুন্দর মেসেজ। আর একটা নেব, দেখা যাক কি আসে। লাস্ট মেসেজ তোমাদের জন্য। এগেন এইট অফ সর্ডস, এই সরি এইট অফ ওয়ান্ডস, দেখেছো? এগেন মানে তোমাদের এই যে এবার কিন্তু সোজা এলো, আমি কথাটা বলার পর কিন্তু সোজা এলো কার্ডটা, দেখেছো? তো এই ফার্স্ট চেঞ্জ, ফার্স্ট একটা ট্রাভেলও কিন্তু তোমাদের হতে পারে। দেখো ফুল ট্রাভেল বললাম, ফুল এলো। তো নিউ বিগিনিং হচ্ছে লাইফে, নতুন করে শুরু করো। একটা টক্সিক জায়গায় এমনভাবে আঁকড়ে ধরে রয়েছো বা মনে করছো যে এটাই সব, এটাই, মানে সেই জায়গা থেকে বেরিয়ে যাও, দেখবে জীবনটা নতুন করে শুরু হচ্ছে আর মজা পাচ্ছ, নিজের লাইফে যে অশান্তিটা হয়ে রয়েছে না, শান্তি পাচ্ছ। সো চলো এটা দেখা যাক কি শেপ এলো। এটা আমার যেটা না একটা ফিলিং আসছে মালা, কারণ এরকম মাঝখানটা ফাঁকা, তো অনেকের হতে পারে যারা আচ্ছা আমি বলতে চাচ্ছিলাম বিয়ের কথা, বাট হঠাৎ করে আমার মনে হলো এরম মালা তো I think কেউ মারা গেলে দেয়। তো আমার যেটা মনে হচ্ছে না, এখানে লিটারালি তুমি মরতে চলেছো এরকম নয়, ব্যাপারটা হচ্ছে তোমার লাইফে কিছু একটা ডেথ বা কিছু একটা এন্ডিং কিন্তু কম্পালসারি, যে কারণে এই কার্ডগুলো আমাকে সেটা বলে দিল যে কিছু একটা এন্ডিং বা কিছু একটা জায়গা ছাড়তে হচ্ছে তোমাকে, সেই জন্য হয়তো এটা ইন্ডিকেট করছে। এবং এর সাথে একটা এখানে একটা সেই ভ্রূণ মানে পেটে থাকা বেবি, তো এখানে একটা জিনিস ইন্ডিকেট আমাকে যেটা করলো সেটা হচ্ছে নিউ বার্থ। তো একটা কিছু এন্ডিংয়ের মাধ্যমে কিন্তু একটা নতুন শুরুয়াত এখানে হচ্ছে। ভীষণ সুন্দর এনার্জি আজকের, আর খুব ডিজাইন খুব সুন্দর <laughs> হয়েছে আজকের, জানি না কেন দেখো, ওয়াও। এর সাথে <coughs> সরি রয়েছে একটা কুমির, কুমির মনে হচ্ছে আমার, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও। তো এই ছিল আজকের রিডিং। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে দেখো, অনেক অনেক ভালোবাসা। অনেক দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।